গত ঈদুল ফিতরে হেযবুত তওহীদের সদস্যরা ঈদের আনন্দ উপভোগ করেছেন পত্রিকা বিক্রির মাধ্যমে। অন্য 10টা পত্রিকার মতো এই পত্রিকাতেও ছিল দেশ বিদেশের নানান খবর, আর সেই সাথে ছিল এমন কিছু ইসলামিক আর্টিকেল ও বিশ্লেষণ যা লাখো মানুষের মন জয় করেছে। যেমন কয়েকটি আর্টিকেলের শিরোনাম হলো, ইসলামের সঠিক শিক্ষা বিস্তারে অংশ নিন, ঈদুল ফিতর মানে দানের উৎসব, দেশকে রক্ষা করতে হবে মদিনার মতো, মুসলিম বিশ্বের পরাজয়ের 6 কারণ, অযোধ্যা জেরুজালেম ধর্ম নিয়ে ঘৃণার রাজনীতি, মোজেজা কি কেন কিভাবে। দর্শক, এই আর্টিকেলগুলো দেশের ধর্মপ্রাণ মানুষের দ্বারা কেবল সমাদৃতই হয়নি, বলা যায় ইসলামপ্রিয় মানুষের মন জয় করেছে দৈনিক দেশের পত্র। পত্রিকার পাতায় মুসলিম জাতির মুক্তির পথ খুঁজে পেয়েছেন লাখো মানুষ। ফলে পত্রিকার বিক্রেতাদের সঙ্গেও গড়ে উঠেছে তাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। কিন্তু কিছু মানুষকে আমরা দেখলাম ভিন্ন রূপে। তারা ইসলামী আর্টিকেল সংবলিত দেশের পত্রের প্রচারে বাধা দিলেন উগ্রবাদী কায়দায়। গালাগালি, হুমকি, মারধর, এমনকি পত্রিকা পুড়িয়ে ফেলার মতো ঘটনাও তারা ঘটিয়েছেন। তবে তাদের জন্য বড় একটা ধাক্কা ছিল জনতার প্রতিরোধ। প্রত্যেকটা ঘটনাতেই স্থানীয় জনগণ অপরাধীদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতে সহযোগিতা করেছে এবং অপরাধীরা মুচলেকা দিয়ে ক্ষমা চেয়ে অঙ্গীকার করেছে আর কখনো এমন আচরণ তারা করবে না। পত্রিকা নষ্ট করায় কাউকে আবার গুনতে হয়েছে জরিমানা। ঢাকা, লক্ষ্মীপুর, কুমিল্লা, সিরাজগঞ্জ সহ দেশের যেখানেই দেশের পত্রের কর্মীদের বেআইনি বাধা দিয়েছে প্রত্যেককেই ক্ষমা চেয়ে মুচলেকা দিতে হয়েছে। কিন্তু তারপরও প্রশ্ন থেকে যায়, এরা কারা? এরা কি নাস্তিক? এরা কি ইসলাম বিদ্বেষী? তা তো মনে হয় না, কারণ তাদের অধিকাংশের লেবাস দেখে মনে হয় তারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোক। মুখে দাড়ি, মাথায় টুপি, পরনে পাঞ্জাবি। তাহলে এরা ইসলামের আদর্শ প্রচারে বাধা দিতে চায় কেন? ইসলামী আর্টিকেল প্রকাশ করায় পত্রিকা পুড়িয়ে দিতে চায় কেন? খতিয়ে দেখা যাচ্ছে এই হামলাকারীদের অধিকাংশই হয় ধর্ম ব্যবসার সঙ্গে জড়িত, নয়তো ধর্ম নিয়ে অপরাজনীতির সঙ্গে জড়িত। এই পত্রিকার বিরুদ্ধে তাদের এত ক্ষোভের কারণ, এই পত্রিকায় কুরআন, হাদিস ও তথ্য প্রমাণ দিয়ে দেখানো হয়েছে দ্বীনের কাজের বিনিময়ে খাওয়া হারাম এবং ইসলামকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করাও হারাম। তাহলে কি এটাই তাদের উত্তেজিত হবার প্রধান কারণ? তাই যদি হয় তাহলে তাদের বোঝা উচিত হেযবুত তওহীদ তাদের পেটে লাথি মারতে আসেনি এবং হেযবুত তওহীদ রাজনীতির সঙ্গেও জড়িত নয়। হেযবুত তওহীদ ইসলামের সঠিক শিক্ষা প্রচার করে আল্লাহর সত্য দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর তৌহিদের ভিত্তিতে জাতিকে ঐক্যবদ্ধ করতে চায়, কোরআনের হুকুম অনুযায়ী জীবনযাপন করতে চায়। কাজেই হেযবুত তওহীদের বিরুদ্ধে অহেতুক শত্রুতা না করে তাদের উচিত হারাম উপার্জনের পথ পরিহার করে আল্লাহর হুকুমের আনুগত্য করা। নইলে হেযবুত তওহীদের বিরোধিতা করতে গিয়ে তারা দুনিয়াতে যেভাবে জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হচ্ছেন, আখেরাতে আল্লাহর দ্বারাও সেভাবে যে প্রত্যাখ্যাত হবেন সে কথা বলার অপেক্ষা রাখে না।